আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আছি শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল থেকে ঢাকা বিমানবন্দর যাব, মাঝে স্টপেজগুলো দেখানোর চেষ্টা করব এবং সাথে থাকবেন সবাই। ঢাকা থেকে শ্রীমঙ্গল সিলেটে আসে, আমি Lutfor Rohman শ্রীমঙ্গল থেকে ঢাকার দিকে যাত্রা করব, সাথে থাকবেন। অনেক ভিডিও দেখানোর চেষ্টা করব, সুন্দর ভালো মন্দ তুলে ধরবো। এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমরা পারাবত ট্রেনে যাত্রা করব। শ্রীমঙ্গল থেকে ঢাকা বিমানবন্দর যাব, ওখানে আমাদের যাত্রা শেষ হবে, ট্রেন যাত্রা। সাথে থাকবেন। হ্যাঁ, পারাবত ট্রেন কটায় আসবে বলো?
5:41-এ।
5:41-এ আসবে। আমাদের বগিটা কত জানো?
ঝ 2।
আচ্ছা, সবাই সাথে থাকবেন, উপভোগ করবেন আজকের এই ব্লগ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আসছি শ্রীমঙ্গলের ওভারব্রিজের উপরে। এই পথটা সিলেট হয়ে শ্রীমঙ্গল স্টপিস, আর এই পথটা চলে গেছে ঢাকার দিকে। তো আমাদের সিলেট থেকে ছেড়ে আসা পারাবত এক্সপ্রেস, যা শ্রীমঙ্গল 5:41 ল্যান্ড করবে, সাথে থাকবেন। 2 মিনিট বিরতি দিবে, 2 থেকে 3 মিনিট বিরতি দিবে, তারপর চলে যাবে, মানে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন ত্যাগ করবে। সাথে থাকবেন। আমরা এখন শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের পাশে আছি। এখনকার সময়টা একটু ফাঁকাই। ট্রেন আসতে এখনও 20 মিনিট লেট পারাবত ট্রেন। স্টেশনে অপেক্ষা করছি।
আজকে আমাদের সফর সঙ্গী পারাবত এক্সপ্রেস, এটির কোড নম্বর হচ্ছে 709 710। এটি প্রথম যাত্রা শুরু করে 1919শে মার্চ।
আল্লাহ তাআলা এই মকসুদ নিয়া বন্ধ বছর করে বেড়াতো।
আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ শেষ করে রেল স্টেশন শ্রীমঙ্গল রেল স্টেশনে আছি পারাবত ট্রেনের অপেক্ষায়। আর 15 মিনিট বাকি আছে আমাদের কাঙ্ক্ষিত পারাবত ট্রেন। আলহামদুলিল্লাহ, মাগরিব নামাজ শেষ করলাম, নামাজটা ধরতে পারলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সাথে থাকবেন। এখন অন্ধকার নেমে এসছে, ট্রেনের অপেক্ষায় আছি আমরা। আসলে শীতকালীন সময় বেলাটা অনেক ছোট, 5টা 30 বাজে, অন্ধকার হয়ে গেছে চারপাশটা। আমাদের পারাবত ট্রেনটা চলে আসছে, আমরা কিছুক্ষণের ভিতরে উঠে যাব বরিকার্য বগি। এই আমাদের বরিকার্য বগি। অবশেষে পারাবত ট্রেনে উঠলাম, চলছি। প্রচুর মানুষ, প্রচুর ভিড়। আমাদের ট্রেনটা 10 মিনিট লেট। পারাবত বগিতে আছি আমরা, সাথে থাকবেন।
আসলে রাতের ট্রেন, পারাবত ট্রেন চলছি আমরা। বন্ধুরা, আমরা এখন ঘড়িতে সময় বাজে 6টা 22 সন্ধ্যা। আমরা শায়েস্তাগঞ্জে আমাদের ট্রেনটা থামবে, 3 মিনিট বিরতি নেবে, তারপরে ছেড়ে দেবে। সাথে থাকবেন। আমরা এখন শায়েস্তাগঞ্জ জংশন ট্রেনটা ল্যান্ড করেছে। আসলে শায়েস্তাগঞ্জ রেল লাইন থেকে ট্রেনটা অনেক উঁচু।
শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন খুব একটা সুন্দর পরিবেশ, মানুষের কোলাহল চলাচল আছে ঠিকই আছে, কিন্তু সবারই একটা সভ্যতা ভদ্রতা পাচ্ছি। আমাদের পারাবত ট্রেনটা ক্রসিংয়ে দাঁড়িয়ে আছে। অনলাইন টিকিট করে বহুত কষ্টে জবগিতে সিট নিয়েছি, সাথে আমার ছেলে আছে। হ্যাঁ, পারাবত চলছি, চলার পথে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ যেন এই ট্রেনের যাত্রী যারা আছে সবাইকে যার যার গন্তব্যস্থলে পৌঁছে দেয়। তো জবগিতে বসে আছি 2 নাম্বার সিট নিয়ে। এখন ঘড়িতে 6:49। শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন 10 minute late. দেখি বিমানবন্দর কতটুকু লেটে পৌঁছায়, সাথে থাকবেন। এরপরে আমরা নামবো নোয়াপাড়া। বন্ধুরা, আমাদের ট্রেনটা আসার কথা ছিল 6টা 35 মিনিট, কিন্তু 26 মিনিট লেটে আমাদের ট্রেনটা এসে পৌঁছেছে।
নোয়াপাড়া রেলওয়ে স্টেশন আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে, 2 মিনিট দাঁড়াবে। কত বাজে?
তো সাথে থাকবেন এবং 26 মিনিট লেটে আমাদের ট্রেনটা আবার যাত্রা করবে ঢাকার উদ্দেশ্যে, সাথে থাকবেন।
7:11টায় আমরা আসলাম নোয়াপাড়া শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে। সাথে আমার ছেলে আছে মারুফ রহমান। সময় স্বল্পতার কারণে তার সাথে পরিচিত করে দিইনি, এখন দিয়ে করে দিলাম। হ্যাঁ, এটা পারাবত, উঠতে পারেন। সবাই চলার পথে আল্লাহকে স্মরণ করি, সুন্দর ভ্রমণ করি ট্রেনে।
নিচে আইও,
এবং
এইটা এসে ঢুকতে দিত না,
এদিকে ঢোকা যায়, আসো।
এদিকে ঢুকতে
নোয়াপাড়া আমাদের বিরতির সময় 2 মিনিট।
দাঁড়াও দেখি, এদিকে ঢুকতে নিয়ে একটু দেখি।
আসলে ঠান্ডার ভিতরে ট্রেন যাত্রা করি, ট্রেনে চলছি। আমার ছেলের পরীক্ষা শেষ, সে বায়না ধরলো ঘুরতে যাবে ঢাকা এবং আমার শ্বশুরবাড়ি গোপালগঞ্জ, সেখানে যাবে। সব মিলিয়ে ভ্রমণে বেরোলাম। বাচ্চার পরীক্ষা শেষ, তাকে একটু সময় দেই। সব বাবা মা পরীক্ষা শেষ, ছেলে মেয়েদেরকে সময় দিবেন যাতে তাদের মনটা এই পরীক্ষার সময়টা তাদের যে একটা প্রেশার ছিল মাথায় সেটা দূর করার জন্য ভ্রমণে বেরোবেন। যেদিকে মধ্যে চলে যাবেন, ট্রেনে, বাসে, লঞ্চে, সাবধানতার সাথে যাবেন, তাদেরকে একটু আনন্দ দেবেন। সামনের স্টপেজ আসলে আমরা দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। বন্ধুরা, আমরা এসেছি আজমপুর রেলওয়ে স্টেশন। এখানকার অবস্থান খুবই অন্ধকার। রাতের এখন বাজে 7টা 55 মিনিট, 3 মিনিট বিরতি দিয়েছে। আমরা বাপ ছেলে হাঁটছি। ওর ইচ্ছা পুরো ট্রেনটা ঘুরবে, ট্রেনের পিছন থেকে সামনে আসবে, যার জন্য এই চেষ্টাটা করা আর কি, ছেলের আনন্দটাকে পূরণ করা। সাথে থাকবেন। ওকে, সাথে থাকবেন। এদিকে আসো।
সিগারেট খান, সমস্যা নাই, আপনি খায়ার সরাসরি ঢুকতেছেন।
এটা হচ্ছে কেবিন, এটা এসি কেবিন। তো ছেলের ইচ্ছা পুরো ট্রেনটা হাঁটবে, চেষ্টা করছি তাকে দেখানোর জন্য। আসলে ও পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ। পরীক্ষা দিয়ে বাবা ছেলে ট্রেনে উঠেছি, ঘুরতে চাচ্ছি, ছেলেকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। পুরো ট্রেনটা ঘুরবে। আমার ছেলে মারুফ রহমান পুরো ট্রেনটা ঘোরা তার একটা ইচ্ছা, শখ, তাই আমরা চেষ্টা করছি ছেলের শখটাকে পূরণ করার জন্য। চলো তো ইনশাল্লাহ পরীক্ষা দিয়েছে, সবাই দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করতে পারে। বাবার খুব ইচ্ছা, একটা মাত্র ছেলে আমার।
সেলিম ভাই, ওই যে সিকলটা হইলে দিয়ে যান, সারা খারাপ রয়েছে।
সাথে থাকবেন। ট্রেন যাত্রা চলছে, ট্রেন ভ্রমণ চলছে, সাথে আমার ছেলে মারুফ রহমান আছে। তো এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া এখানে 8টা 33 মিনিটে গাড়িটা থামলো, 3 মিনিট বিরতি। সাথে থাকবেন। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন, সাথে থাকবেন। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আসলে রাতের ভিডিও, আমার ছেলের খুব ইচ্ছা পুরো ট্রেনটা জার্নি দেখবে, সেই সুবাদে ছেলেকে নিয়ে ট্রেন জার্নি, ট্রেনের এই মাথা থেকে ও মাথা তার দেখার আনন্দটা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন পুলিশ ফাঁড়ি। কোনো সমস্যা হলে এখানকার পুলিশ অভিযোগ দিলে সমাধান করে দেয়। এই হচ্ছে আমাদের পারাবত ঢাকা। ডাবল ডাবল ওকে, ওঠা যাক।
বাইরে আপনি ভিডিও করেন না, সবার ভিডিও করেন।
বন্ধুরা, আমরা এখন এসেছি ভৈরব জংশন। ভৈরব জংশনের চারপাশটা। তো যাত্রা বিরতি নিতে হচ্ছে, কারণ মোবাইলে চার্জ নাই, পুরা ভিডিওটা দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। এবং যারা বাবা আছেন, সন্তান ছেলে মেয়েকে নিয়ে ভ্রমণে বেরোবেন, তাদের মনটা ভালো থাকবে। যেহেতু পরীক্ষা শেষ, সবারই চেষ্টা থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।